বিশ্ববিদ্যালয়ের মাননীয় Vice Chancellor Professor Doctor Mohammad Anwarul Azim Akand স্যারের সঙ্গে থাকবেন অত্র বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন বৃন্দ, সম্মানিত প্রক্টর।
ওয়াজ মাহফিল, নানান ধরনের অনুষ্ঠান করি। ইন এডিশন টু that, আপনারা জানেন এটা টাঙ্গাইল, টাঙ্গাইলে তার স্মরণে একটা মেলার আয়োজন করে থাকে, যেখানে লোকাল সংস্কৃতি এবং আশেপাশের যে সংস্কৃতি, সাংস্কৃতিক পণ্য এগুলি বিক্রি হয়, একটা মিলন মেলা হয়। তাকে ভক্তরা নানান জায়গা থেকে আসেন, দেশ বিদেশ থেকে আসেন, তাকে শ্রদ্ধা জানান। এই ঐতিহ্য অনেকদিন যাবৎ চলে আসছে, আমরা এটা মেনটেন করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাওলানা ভাসানীর যে চেতনা, ন্যায়নিষ্ঠা, সততা, এটা প্রচার করা, যেন আমাদের নতুন প্রজন্ম এটাকে ধারণ করে দেশের দুর্নীতি কমে, দেশের প্রতি ভালোবাসা বাড়ে, সংগ্রামী চেতনা থাকে, অন্যায়ের বিরুদ্ধে তারা যেন সবসময় সোচ্চার থাকে, আমাদের উদ্দেশ্য সেটাই।
ঠিক আছে স্যার। ধন্যবাদ।
ধন্যবাদ।
পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য ভাসানী পরিবার বর্গের পক্ষে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য মাজার
ভাসানী। মাওলা যুগ যুগ জিও তুমি। মাওলানা ভাসানী।